নমস্কার বন্ধুরা, চলে এসেছি ছাদ বাগানে সকালে সকালে। তো বৃষ্টি তো একটানা পড়েই যাচ্ছে, এখনও ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। চলো ছাদে আজকে কিছু সবজি তুলবো আর সেই সাথে কিছু কাজও করব, সেগুলো তোমাদের সাথে দেখি আজকে কি করতে পারি। তো এই যে দেখো, প্রথমে ভেন্ডি ধরে আছে গাছে দেখো, আর এইদিকে লাফাও ধরে আছে। তো আমি ঘরের মধ্যে কাজ করছিলাম, কিন্তু হনুমানে কোথায় জানি হুপ হুপ শব্দ শুনে ছাদে এলাম। তো ভাবলাম এগুলো একটু তুলে নিয়ে যাই, কারণ হনুমান চলে এলে এগুলো আর পাওয়া যাবে না, তখন পেরে খেয়ে নেবে। আর ওই জন্য চলে এলাম। এই যে লাফাগুলো বেশ বড় হয়েছে দেখো, লাফা কিন্তু প্রচুর হলো, মাঝে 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 প্রায় তুলেছি, তোমাদের সাথে শেয়ারও করেছি, পুরনো ভিডিওতে তোমরা দেখতে পাবে। আমার পুঁই শাক আছে, তারপর লাফা, পেঁপে, তারপর ভেন্ডি, এই সমস্ত কিছু কিছু সবজি আমার বাগানে রাখার চেষ্টা করি। পেঁপে গাছটা যদিও নিচে রয়েছে, আর যেগুলো টুকটাক সেগুলো একটু ছাদের মধ্যে রাখাই চেষ্টা করি, যাতে করে একটু সবজি পাই আর গাছপালা লাগাতেও ভালো লাগে, ওই আর কি। আর এই যে বন্ধুরা দেখো, ওই যে একটা পটি ফল নিয়ে এসেছিলাম, ওই ফলটার ফুল হয়েছে, জানি না কেমন ফল দেবে। ফলটা কিন্তু এরকমই দেখতে, এই ফুলটা যেমন হয়েছে ওরকমই দেখতে ছিল। তো যাই হোক, আর বর্ষার জন্য কিন্তু এই সবজিগুলো বেশি ছাদে থাকলে একটু তাড়াতাড়ি নষ্টও হয়ে যায়। আজকে সকালে বর অনেকগুলো লঙ্কা তুলে নিয়ে গেছে, মানে লাল হয়ে গেছিলো সেগুলো, এখনও আছে লঙ্কা অনেকগুলোই। যাক, লঙ্কা এখন আর পাড়তে লাগবো না, লঙ্কাগুলো আছে আর একটু মোটা হোক। ছাদে কিছু কাজ আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, কি অপূর্ব না প্রকৃতির এই সৃষ্টি, সত্যি অপূর্ব অপূর্ব, এত ভালো লাগে। লাইভ না করলে ছবিটা তোলা যেত, দেখো একবার। তোমরা যারা আমার বন্ধু, যারা আমার চ্যানেল ফলো করো, তোমাদের সকলকে আমি জানাই আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো, তাহলে আমার ভীষণ ভালো লাগবে।
যারা নতুন বন্ধু তারা একটু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের সমস্ত ধরনের ভিডিও আমি দেখানোর চেষ্টা করি, প্লিজ। আর তোমরা কমেন্টে জানিয়ে দিও, তাহলে আমিও তোমাদের চ্যানেলে চলে আসতে পারবো। আর একটু লাইক করে দিও, তাহলে আবার পরের ভিডিওগুলো দেখতে পাবে। তো তোমাদের সকলকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। প্রকৃতির সৃষ্টি সত্যিই অপূর্ব, অপূর্ব সৃষ্টি প্রকৃতির, এর সাথে তুলনা হয় না। তো চলো, আমার ছাদে এই সমস্ত ফুলগুলো থাকার জন্য কিন্তু অনেক প্রজাপতি, মৌমাছি, ভ্রমর, পাখি অনেক কিছুই আসে আর খুবই ভালো লাগে। এগুলো আমি ভীষণ ভালোবাসি। আমার বাড়ির মধ্যে একটা পাখিও দেখেছো যে ঝড়ে বাসা ভেঙে গেছিলো, ঝড়ের জন্য নাকি জানি না, চারটে পাখি ছিল, তার মধ্যে একটা বেঁচে আছে, মানে আর দুটো গতকাল রাত্রে, গেল রাত্রে, তার আগে রাত্রে কিছুতে খেয়ে নিয়েছিল নাকি জানি না, বাসাটা মাঝখানে দেখি সকালে গিয়ে, মানে ভোরের থেকে পাখিগুলো খুব কিচিরমিচির করছিল, কিন্তু তারপর সকালে গিয়ে দেখি যে বাসাটা মাঝখান দিয়ে ভাঙা, আর একটা বাচ্চা আছে, দুটো বাচ্চা নেই, তিনটে বাচ্চা হয়েছিল। তো আমি ভাবলাম বাচ্চাটা কখন পড়ে যাবে ওই ভাঙা ওই খাঁচার মধ্যে, তাই নিয়ে এসে ওটাকে আমি আমার ব্যালকনিতে রেখে দিয়েছি। তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। দেখেছো ভিডিওতে, দেখো আমার শর্টসে দেওয়া আছে। তো ভালো লাগে, মানে মনে হয় যে পৃথিবীতে তো ওদেরও বাঁচার অনেক অধিকার আছে, তাই না? আমাদেরও জীবনে হয়তো কখনো আমরা প্রজাপতি, পাখি কিংবা কোনো কিছু হয়ে আমাদেরও জন্মটা হয়তো এভাবেই হয়েছিল। দেখো কি অপূর্ব প্রজাপতিটা না, সত্যি। লাইভ করছি না হলে হয়তো শর্ট করা হতো, দেখি যদি হয় থাকে অতক্ষণ অবধি। একটা করে লাইক করে দিও প্লিজ, যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এই বা এ থেকে কতগুলো সবজি তোলা হয়েছে বৃষ্টির জন্য। ওই দেখো কত ফুল ঝরে গেছে, দেখো বৃষ্টির জন্য। একটু কমেন্ট করো। এই যে পুঁই শাকের গাছ রয়েছে।
দাঁড়াও, এটা রেখে আসি হাতের এটা, তারপর তোমাদেরকে দেখাবো। এই যে দেখো লালচে শাক হয়েছে কত, রেন লিলি। এখানে দেখো রেন লিলির কিন্তু এই অংশগুলো বীজ হয় কালো কালো, আর এখান থেকে প্রচুর এর মধ্যে অনেক বীজ সাজানো থাকে। এটা পেকে গেলে কালো কালো বীজ হবে, এর থেকে প্রচুর গাছ পাওয়া যায়। দুটো রেন লিলি রয়েছে আমার, এই একটা আর একটা ওখানে রয়েছে গোলাপি কালারের, যদিও আজকে ফোটেনি। এখানে দেখো অপরাজিতা কত ফুটেছে, দেখাই দেখো একটু, এই যে। আর আমার এই ছাদ বাগানে এবছরে বর্ষার জন্য গাছটা প্রচুর হয়ে গেছে, একদম ভর্তি হয়ে গেছে এত বৃষ্টির জন্য, না হলে হয়তো এতটা বৃষ্টি থাকে না। এই যে এখানে রয়েছে একটা লঙ্কা, তারাগান্দা। বৃষ্টির জন্য অনেক ফুল নষ্ট হয়ে যাচ্ছে। এখানে রয়েছে ধানি লঙ্কা, এই যে দেখো ছোট্ট ছোট্ট হয়ে আছে ধানি লঙ্কা, গাছটাতে অনেক লঙ্কা এসছে। এই লঙ্কাগুলো কিন্তু ছোট ছোট দেখলে হবে না, এগুলো ভীষণই ঝাল আর ধরেও প্রচুর। তো চলো আজকে শেয়ার করি। এই যে আমি এখানে নিয়ে এসেছি চায়ের পাতা, এইগুলো দেবো গাছে। আর এখানে রয়েছে সবজির খোসা, তো এগুলো সব এখন গাছে দেব। তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই গাছের মধ্যেও কিছুটা লাফা হয়েছিল, যাই হোক পরে তুলবো এগুলো, থাক এখন। হনুমানকে যত ভয় তুলেই নি, যদি আসে তখন আবার তুলে নেবে, হনুমানের অত্যাচার ভীষণই। যে দেখো কত ধরে আছে দেখো, এটাকে একটু তুলে নি, থাক। তো অনেকটাই আজকে হলো। এই যে তো চলো, এই চায়ের পাতাগুলো আমি কিন্তু এই সবজি গাছের গোড়ার মধ্যে দিই। যে পুঁই গাছও হয়েছে এখানে একটা, দেখো দিয়েছি ডিমের খোলা, এর মধ্যে চাল ধোয়ার জল, ভাতের ফ্যান, সমস্ত কিছুই আমি একটু একটু করে দিয়ে দিই। এই এক চামচ এক চামচ করে চায়ের পাতাগুলো এখন দিয়ে দিচ্ছি। আসলে সবজি গাছে একটু বেশি করে খাবার লাগে, কেননা সবজি তো যতই হোক একটু খাবার না দিলে হয় না, ওই জন্য। আর এই চায়ের পাতা কিন্তু এই তোমার জারবেরা গাছে আর গোলাপ গাছের ক্ষেত্রে খুবই উপকারী। তো আমি এখন একটু করে এই এক চামচ মতন জারবেরা গাছের গোড়ায় দিয়ে দিলাম। জারবেরা গাছগুলো আগে ভিডিও দেখিয়েছিলাম যে তোমাদের স্প্রাইট দিয়ে, দেখো গাছগুলো কিন্তু অনেকটা মানে ওই যে খারাপ হয়ে গিয়েছিলো গাছটা একদমই, তার থেকে একটু ভালো হয়েছে। তো এই গাছের মধ্যে ওই কেঁচো হয়ে গেলে ভীষণই খারাপ। যেখানে রয়েছে গোলাপের গাছ, এখানে আর একটা জারবেরা গাছ রয়েছে। এই দোপাটি গাছগুলোতেও একটু করে দিয়ে দিই। সম্পূর্ণ তো সম্পূর্ণ গাছের ফুল আর ফলটা তোমার হাতেই, তুমি যেমন যত্ন করবে, যেমন খাবার দেবে তেমনই হবে। আর এই যে এই অ্যাডেনিয়ামের গাছ, এটা সাদা অ্যাডেনিয়াম, ফুল হলে অবশ্যই দেখতে পাবে। আর এটা লাল, এই যে হয়েছে কুঁড়ি। এই অ্যাডেনিয়াম গাছেও কিন্তু এই চায়ের পাতা ভীষণই ভালো, উপকারী একটা খাবার। যেমন গাছেদের খাবার দেবে তেমনই কিন্তু ফুল পাওয়া যাবে গাছগুলোতে। এখানে একটা অ্যাডেনিয়াম রয়েছে, এই গাছটাতেও একটু দিয়ে দিই। একটা গাছের গোড়ায় প্রচুর প্রচুর গাছ হয়ে গেছে, এই বৃষ্টির জন্য যত বীজ পড়েছে সব গাছ হয়ে গেছে। এখানে রয়েছে একটা ওই নীলকণ্ঠ জবা, এই যে দেখো কুঁড়ি হয়েছে, কিছুদিনের মধ্যে ফুল দেখাতে পারবো। তো ওই গাছটা গোড়াতেও একটু দিয়ে দিই। আর এই যে এখানে রয়েছে কাগজ ফুল, বগনবেলিয়া। কাগজ ফুলের গাছেও চায়ের পাতা খুবই ভালো। গোলাপের গাছ, এই যে অ্যাডেনিয়ামের গোড়াটা দেখো কত মোটা হয়ে গেছে। এই গাছের গোড়াটা, গাছটাও কিন্তু একটা সৌন্দর্য আলাদা, গোড়াটা ভীষণ মোটা হয় আর ওটা ভালো লাগে। টবে হলে এটা আরও ভালো লাগতো, যেহেতু আমি এই গ্রো ব্যাগের মধ্যে দিয়েছি তাই হয়তো অতটা ভালো লাগছে না, তাও মোটামুটি খারাপ লাগে না গাছটা।
আর এখানেও তুলসী গাছগুলো বেরিয়ে গেছে গোলাপের গাছের সঙ্গে। গোলাপের গাছে কিন্তু চায়ের পাতা আর সর্ষের খোল, এই দুটো খাবার খুবই ভালো উপাদেয়। এই যে গোলাপ ফুল হয়েছিল, এখন ঝরে গেছে অনেকটাই। এখানেও রয়েছে সাদা গোলাপ, আর এই একটা গোলাপ রয়েছে, এই যে দেখো। এখন গাছগুলোতে ফুল আসেনি এই বৃষ্টির জন্য, শীতের সময় হয়তো আসবে। শীতের সময় প্রচুর ফুল দেয় এই গাছগুলো। একটা সাদা আছে, একটা হলুদ আছে, একটা গোলাপি কালারের আছে। আর এই যত আগাছাগুলো মেরে দিচ্ছি তত আবারও হয়ে যাচ্ছে, এই বৃষ্টির জন্য এগুলো বেশি হয়ে যাচ্ছে। এই চন্দ্রমল্লিকাগুলো তুলে অন্য জায়গায় লাগাতে হবে। আর এটা হলো মিনি গোলাপ বা হাজারি গোলাপ যাই বলবে। এত গাছ হয়ে গেলে কি আর একটা ফুল গাছের মধ্যে প্রচুর গাছ হয়ে গেছে। বেল গাছের গোড়াতে একটু চায়ের পাতা দিয়ে দিই, কারণ এখন রোজই বেল পাতা একটু একটু করে তোলা হচ্ছে। এই যে দেখো প্রচুর বেলপাতা, শ্রাবণ মাস ভোর এই বেল গাছ থেকে আমি মানে পাতা পেরে দিয়েছিলাম। এখানে সাদা অপরাজিতা রয়েছে। তো এই সবজির খোসাগুলো আমি এখন যাব ছাদে, যে আমার ড্রাগন গাছ রয়েছে সেই সমস্ত ড্রাগন গাছেদেরকে এই খাবারগুলো এখন দিতে যাব, কারণ ড্রাগন গাছের একটু খাবারের প্রয়োজন রয়েছে। তো চলো এখন ছাদ বাগানে ড্রাগন গাছের উপরে কাছে যাই। একসাথে সমস্ত রকমের ফুলগুলো দেখতে ভালো লাগছে, তাই না? হলুদ, গোলাপি, তারপর অনেক কালারের রয়েছে। জায়গাটা দেখতে ভীষণই ভালো লাগছে। আর এখানে দেখো পর্তুলাকাটা, যাওয়ার সময় দেখাবো। এই যে রয়েছে ড্রাগনের গাছ। চন্দ্রমল্লিকা গাছটা কি বড় হয়েছে দেখো, যত খাবার দিচ্ছি এই খাবারগুলো এই গাছের মধ্যে খেয়ে নিচ্ছে আর বড় হয়ে যাচ্ছে। এই যে তো এই গাছের মধ্যে এখন এই চায়ের পাতা আর সবজির খোসা একটু করে দিয়ে দেব। ও বাবা, এটা তো আবার কি শিকড় বেরোলো নাকি? তুলে ফেলে দিয়েছিলাম, দেখো কি জানি হবে কি, ওপরটা মরে গেছিলো বলে তুলে ফেলে দিয়েছিলাম। যাই হোক, একটু মাটিটা খুঁড়ে দেব।
আর এই যে আমার এখানে সবজির খোসাগুলো রয়েছে, বিশেষ করে এই পেঁয়াজ রসুনের খোসা, এগুলো একটু করে গাছের গোড়ায় দিয়ে দেবো। পেঁয়াজ রসুনের খোসাটা কিন্তু এই ড্রাগন গাছের ক্ষেত্রে খুব ভালো। সেক্ষেত্রে তুমি ভিজিয়ে রেখে জলটা দিতে পারো, লাল রং হবে যখন পেঁয়াজের খোসা ভেজানো পাতা তখনই দেবে। কিন্তু এখন তো গাছে জল দিতেই পারছি না, প্রায় এক মাস ধরে ড্রাগন গাছে জলই দিতে পারছি না, তাহলে তো খাবারের অভাব পড়বে। আর সেই জন্য আমি এখন এই পেঁয়াজ রসুনের খোসাটাই দিয়ে দিলাম, ভেজানো জল যখন দিতে পারিনি। গাছের গোড়া থেকে একটু সরিয়ে দিবে, একটু সরিয়ে দিলাম, দেখো ওইদিকে গাছটা, আর এখানটায় দিলাম। আর দিয়ে দেবো একটু চায়ের পাতা। চায়ের পাতাটা গোড়াতে দিলেও অসুবিধা নেই। এই গাছটাতেও সেম একই প্রসেসে দিয়ে দেবো। গাছটায় চন্দ্রমল্লিকা গাছে একদম ঘিরে নিয়েছে, এত বড় হয়েছে চন্দ্রমল্লিকা গাছটা, ভাবছি তুলেই দেব, কিন্তু আবার তুলতে গিয়েও তুলতে পারছি না, এত বড় গাছ হয়েছে না, গাছটাতে ফুলও দেবে ভীষণ ভালো। আর এই গাছটা ওই শুকনো ফুল পড়ে হয়েছে, নিজের থেকেই হয়েছে, মানে এই গাছটা নতুন ভ্যারাইটিসের ফুল দেবে। মিলিবাগ ধরে গেছে, একটু স্প্রে দিতে হবে, কিন্তু বৃষ্টির জন্য সেটাও পারছি না, অ্যান্টিফাঙ্গাল স্প্রে করতে হবে। একটাই চন্দ্রমল্লিকা। তো চলো এটাতেও একটু খাবার দিয়ে দিই। এখানে দুটো গাছ রয়েছে যেহেতু, একটা আর একটা, সেহেতু একটু বেশি করে খাবার লাগবে। ভীষণই কাঁটা, খুব সাবধানে কাজ করতে হবে। ড্রাগন গাছটা কিন্তু লাগানো ভীষণই সহজ। আমি যখন লাগাইনি প্রথমে তখন ভীষণ ভয় পেতাম যে হ্যাঁ এরকম আমি কি লাগাতে পারবো, সবাই লাগায়। কিন্তু এখন লাগানোর পরে দেখলাম যে সত্যি গাছটা লাগানো অতটাও কঠিন নয়। তো এই যে দেখো পেঁয়াজ রসুনের খোসা এই সমস্ত একটু করে দিয়ে দিচ্ছি, গোড়া থেকে একটু দূরে সরিয়ে, গোড়ার কাছে দেব না। তারপরে গা একটু মাটি চাপা দিয়ে দেব। ড্রাগন গাছে জল একটু কম দিতে হয়, এটাই যত এ যে জল একে বেশি দেওয়া যাবে না, কিন্তু এত বৃষ্টি হচ্ছে কিছু করার নেই, গাছটার কিছু ক্ষতি হবে কিনা বুঝতে পারছি না। এদিকে এখানেও একটু দিয়ে দিই। সমস্ত সবজির খোসাগুলো একসাথেই রাখা হয়েছে, ওই জন্য একটু বেছে বেছে দিচ্ছি একসাথে। এই যে সবজির খোসা দিলেও অসুবিধা নেই তাতে, কিন্তু এই পেঁয়াজ রসুনের খোসাটাই এই ড্রাগন গাছের ক্ষেত্রে বিশেষ উপকারী, মানে খাবারটা বেশি করে ওরা পায়।
তো আর একটু এই চায়ের পাতা আছে, এটা একটু করে দিয়ে দিই। তো হয়ে গেল আমার চন্দ্রমল্লিকা গাছেদের, সরি ড্রাগন গাছেদের পরিচর্যা। একটু খুঁড়ে দিলাম আর এই চায়ের পাতাগুলো দিলাম। তো মোটামুটি গাছটা গ্রোথ খারাপ হচ্ছে না, ভালোই হয়েছে। এর বয়স মোটামুটি সাত আট মাস হলো। আমার পুরোনো ভিডিওতে গেলে তোমরা দেখতে পাবে কিভাবে কলম করা যায়, কিভাবে আমি কি করেছি, সমস্তটাই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। এইটা যখন শিকড় বেরিয়েছে তখন এটাকে রেখেই দিই, কদিন আগে তুলে দিয়েছিলাম, যদি হয় তো হয়ে যাবে, দেখা যাক, না হলেও ক্ষতি নেই। আমার তিনটে চারটে গাছ হয়ে গেছে। কত নিমের গাছ হয়েছিল দেখো, ওই পাখিদের নিয়ে এসে ফেলে মুখে করে, গাছগুলো হয়ে যায়। তো চলো এখন নিচে যাব, আর এই সবজিগুলো অন্য একটা যে আমার ব্যাগ এ রয়েছে তার মধ্যে দিয়ে দেবো। এই যে এখানে দেখো পর্তুলাকারগুলো ফুটেছে বিভিন্ন ভ্যারাইটিসের, সাদা, এটা প্রচুর ফোটে, কিন্তু এই বৃষ্টিতে এগুলো ভালো ফোটে না, এগুলো যত রৌদ্র হয় তখন ভালো ফোটে। এটা দেখো বাই কালারের, এখানে সেই সমস্ত গাছগুলো। আর এই যে বাদবাকি আমার সবজির খোসাগুলো আছে সেগুলো আমি এই বালতির মধ্যে দিয়ে দেবো। এখানে তো সবজির খোসা আমি জানো যে ভিজিয়ে রেখে দিই, আর তারপর এগুলো যখন পচে যায় ভালোভাবে তখন এই জলটা আমি গাছে দিই। তো এখন বৃষ্টির জন্য দিতে পারছি না। আর তারপরে যখন যে আদ বাদ বাকি অংশ থাকে সেগুলো আমি একটা পাত্রের মধ্যে ওই মাটি চাপা দিয়ে দিয়ে রেখে দিই। তারপর মাটিগুলো দিয়ে আমি সবজির গাছ লাগাই। এইভাবে কিন্তু আমি এই লাফা গাছগুলো লাগিয়েছিলাম, আর তার জন্য প্রচুর লাফা পেলাম এবছরে। দেখো এই ব্যাগগুলোর মধ্যে কিন্তু খুবই অল্প মাটি, একদমই পাতলা, কিন্তু প্রচুর করে লাফা পেয়েছি। ওই শুধু ওই সবজি পচা মাটি জৈব সার তৈরি করেছিলাম, ওই এক স্তর করে সবজির খোসা দিতে হবে আর তারপর আবার মাটি, এইভাবে লেয়ারে লেয়ারে দিয়ে কিন্তু আমি এই গাছগুলো এত সুন্দর ফল পাই। আমি কোনো কেনা খাবার কোনো কিছু ব্যবহার করি না। সত্যি কথা বলতে আমি ওই সর্ষের খোল একটু হয়তো মাঝে মাঝে দিই, এখন বর্ষার সিজনে পড়ছে না দরকার, এখন বৃষ্টির জলেই এত গাছ হয়েছে। আর ওই পাতা পচা সার দিয়ে কিন্তু আমার এই গাছগুলো হয়েছে। আর একটাই অ্যান্টিফাঙ্গাল কীটনাশক দিতে হয়, না দিলে হয়তো গাছগুলো এখন প্রচণ্ড পোকামাকড়ের উপদ্রব হয়। তাছাড়া আমি সেরকম কিছুই ব্যবহার করি না, এটা কিন্তু আমার একদমই সত্যি কথা। এখানে দেখো উচ্ছে গাছগুলোর মধ্যে একটু একটু করে উচ্ছে ধরছে। তো চলো, অনেকক্ষণ তোমাদের সাথে গল্প করা হলো, এখন কাজও বাকি আছে অনেক। রান্নাটা হয়েছে কিন্তু এখন পরিষ্কার করতে সব বাকি আছে। কেবল এই গাছের খাবারটা দেওয়ার জন্য ছাদে এলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো এখানে একটা মোরগ ঝুটি ফুল হয়েছে, কত লম্বা হয়ে গেছে গাছটা। এইটা একবার দেখিয়ে দিই তারপর ভিডিওটা। কালারটা কিন্তু খুব মিষ্টি হয়েছে, একদম ওই দুধে আলতা কালার। ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে গল্প হবে, এখন যাই, গুড বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভগবান তোমাদের সকলকে ভালো রেখে দেখ।